এত কষ্ট করে কাজ করি যে 600 টাকা এত জিনিসের দাম কি কারণে? যার মা নাই বাপ নাই উপায় হবে কি বলেন, কেমনে চলুম কেন? বাড়িতে আমার এক বাইক আছে হারায়,
ভাই হারিয়ে গেছে কবে?
আরো 5-6 বছর ধরে হারাই গেছে।
বাইরে কি খোঁজ করছিলেন কখনো?
খোঁজ করছিলাম, খোঁজ আমার আব্বু খোঁজ করছে, আমার চাস্তায় খোঁজ, এরা কোনো সময় পায় না। আমার ঘরে খালি আব্বু আছে, আব্বু বড় অসহায়, ঠিক আছে। আমি তো পড়ালেখা কিছু জানি না, এরা মানে মূর্খ মানুষ, উপায় হবে কি? আর এখন পড়ালেখা করে কি কাজ করে, পড়ালেখা লেবার কি কাজ করে, আমাকে উপায় আমার পাশে কেউ না আমাকে দাঁড়ায় বেগরা, এমন কথা আছে। সবাই সবাই সুখের লিগে আছে, ঠিক আছে, আমার পাশে কেউ দাঁড়ায় না, না খাওয়া দিন যায়।
বাবা শুধু আছে?
বাবা আছে, আম্মু না, বাবা দেশে থাকে
বাবা কোথায় থাকে? আপনার বাবা কি করে গ্রামে?
গ্রামে, এমনি কাজ বুঝে আমার কোনো কাজ করছে কিছু করে না, বেকার চায় চিন্তা করে কেমনে দিন যাইব, এটা দিন হয়।
আপনার মনে চায় না যে বাবারে সুখে রাখার জন্য?
হ্যাঁ, এটা তো শাকে সুখী রাখা লাগে বাবার লাগে করে,
ইচ্ছে থাকলেও উপায় হচ্ছে না এমন কিছু।
ভাই হইতেছে না। আর যা কাম করি 500-600 টাকা নিজের জিনিসের দামের কারণ সব জিনিসের সস্তা, তো দামটা কেমনে চলুম? এত কষ্ট করে যদি রাইতে লেবার গিয়ে কাম করি, চক বাজারে কাজ করি, ঠিক আছে, বাজারে মিনতে গিয়ে কাম করি, তো এত জিনিসের দাম নেই, চলা বড় কষ্ট, চলাই জানা, ঠিক আছে।
কাজ কি আপনার প্রত্যেকদিন হয়?
প্রতিদিন হয়, ঠিক আছে, যে জিনিসের দাম ওই জিনিসের খাইতে পড়তে না, যে একটা মানুষের খাইতে 250 300 লাগে, তাই এমনি হইলে জিনিসের দাম হইলে তো চলবো, তো কম হইলে ভালো হয়।
আমরা তো আন্দোলন করেছিলাম সকল পণ্যের দাম কমবে এবং বৈষম্য দূর করার জন্য।
লুট হয় না, তাই জিনিসের দামটা কমাইলে একটু ভালো হয় আমাকে গরিব মানুষের চলার লেগে।
সেই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি বলার রয়েছে?
আমার আর কিছু জিনিসের দাম কমলে একটু আমাকে ভালো হয়।